স্বাগতম horror zone. এখানে আমরা শোনাই এমন সব গল্প যেগুলো শুধু গল্প নয়, হয়তো বাস্তবের অন্ধকার অংশ। লাইট বন্ধ করুন, হেডফোন লাগান আর প্রস্তুত হন এমন এক যাত্রার জন্য যেখান থেকে সবাই ফিরে আসে না। আজকের গল্প একটি রহস্য, একটি দরজা, আর তার ওপাশে কি আছে তা জানলে হয়তো আজ রাতে আপনি ঘুমোতে পারবেন না। চলুন শুরু করা যাক।
রাতের শেষ ফোনকল। শীতের এক কুয়াশাচ্ছন্ন সন্ধ্যায় অর্ণব প্রথমবারের মতো সেই বাড়িটাই ওঠে। শহরের একেবারে প্রান্তে পুরনো দোতলা বাড়ি। চারপাশে প্রায় কেউ থাকে না। অফিসের কাছে বলে ভাড়া কমে পেয়েছিল, তাই আর বেশি কিছু ভাবেনি। বাড়িওয়ালা চাবি দিয়ে শুধু একটা কথাই বলেছিল, রাতের পর ফোন এলে ধরবেন না। অর্ণব হেসে ভেবেছিল, বৃদ্ধ মানুষের অদ্ভুত কথা। কিন্তু সে জানত না, ওই কথাটাই তার জীবনের সবচেয়ে বড় সতর্কবার্তা ছিল। প্রথম দিন সব স্বাভাবিকই ছিল। বাড়িটা একটু পুরনো, দেয়ালে স্যাঁতস্যাঁতে দাগ, কাঠের জানালা আর অদ্ভুত নীরবতা। এমন নীরবতা যেখানে নিজের শ্বাসের শব্দ বড় মনে হয়। রাত 11টার দিকে খাওয়া শেষ করে অর্ণব বিছানায় শুয়ে পড়ে। বাইরে কুয়াশা এত ঘন ছিল যে রাস্তার আলো পর্যন্ত দেখা যাচ্ছিল না। ঘড়িতে 11টা 47। ঠিক তখনই ফোনটা বেজে উঠল। অর্ণব অবাক হয়ে ফোনের দিকে তাকাল। অজানা নাম্বার। সে ধরল না। ফোনটা নিজে থেকেই কেটে গেল। কিন্তু কয়েক সেকেন্ড পর আবার বেজে উঠল। এইবারও অজানা নাম্বার। কিছুটা বিরক্ত হয়ে ফোনটা সাইলেন্ট করে রাখল। ভাবল, কোনো ভুল নাম্বার হবে। কিন্তু রাত 12টা বাজার সঙ্গে সঙ্গে ফোনটা আবার বেজে উঠল। এইবার ফোনের স্ক্রিনে নাম্বার নয়, দেখাচ্ছিল আননোন কলার। অর্ণবের হঠাৎ বাড়িওয়ালার কথা মনে পড়ল, রাতের পর ফোন এলে ধরবেন না। কিন্তু কৌতূহল তাকে থামাতে পারল না। সে ফোনটা ধরল। ওপাশে কেউ কিছু বলছিল না, শুধু একটা শব্দ, ধীরে, ভারী শ্বাসের শব্দ। অর্ণব বলল, হ্যালো, কে বলছেন? কোনো উত্তর নেই, শুধু শ্বাস। তারপর হঠাৎ খুব আস্তে একটা কথা শোনা গেল, তুমি এসেছ? লাইন কেটে গেল। অর্ণব কিছুক্ষণ ফোনের দিকে তাকিয়ে রইল। নিজেকে বোঝালো, কারো বাজে মজা। কিন্তু সেই রাতেই প্রথমবার সে অনুভব করল, বাড়িটা একদম ফাঁকা নয়। পরদিন অফিসে গিয়ে সে বিষয়টা ভুলে গেল। কাজ, ব্যস্ততা, মানুষের ভিড়, সবকিছু স্বাভাবিক। কিন্তু বাড়িতে ফিরতেই আবার সেই অদ্ভুত নীরবতা, যেন বাড়িটা সারাদিন অপেক্ষা করেছিল তার জন্য।
রাত ১২টা। ফোন আবার বেজে উঠল। এইবার অর্ণব ধরল না। ফোন বাজতেই থাকল, একটানা, অস্বাভাবিকভাবে। অবশেষে ফোনটা নিজে থেকেই বন্ধ হয়ে গেল। তারপর বাড়ির ভেতরেই কোথাও একটা ফোন বাজতে শুরু করল। অর্ণব জমে গেল। সে তো একাই থাকে এখানে, তাহলে ভেতরে ফোন বাজছে কিভাবে? শব্দটা আসছিল উপরের তলা থেকে। ধীরে ধীরে সিঁড়ি বেয়ে ওপরে উঠল সে। প্রতিটা ধাপ যেন শব্দ করছিল অস্বাভাবিক জোরে। উপরে উঠে দেখে একটা পুরনো ঘর, দরজা আধখোলা, ভেতর থেকে ফোনের রিংটোন। ঘরের মধ্যে ঢুকে অর্ণব দেখল একটা পুরনো টেবিল, তার ওপর একটা ল্যান্ডলাইন ফোন, যেটা বহু বছর আগেই অচল হয়ে যাওয়ার কথা। ফোনটা নিজে থেকেই বেজে চলেছে। অর্ণব হাত বাড়িয়ে রিসিভার তুলল। ওপাশে সঙ্গে সঙ্গে সেই একই শ্বাসের শব্দ। তারপর, আমি এতদিন অপেক্ষা করছিলাম, অর্ণব বলল, আপনি কে? ওপাশে উত্তর এল, তুমি তো এখানেই থাকো এখন, আমার ঘরে। হঠাৎ লাইন কেটে গেল। ঘরের বাতাস ঠান্ডা হয়ে গেল। দেয়ালে চোখ পড়তেই অর্ণব দেখল একটা ফ্রেম, পুরনো ছবি, একজন মানুষের। ছবিটার নিচে লেখা, অর্ণব সেন 1989-2021। অর্ণবের হাত থেকে রিসিভার পড়ে গেল। ছবিটার মানুষটা তারই মতো দেখতে, একদম হুবহু। সেই মুহূর্তে তার নিজের ফোন আবার বেজে উঠল। স্ক্রিনে লেখা, কলিং অর্ণব সেন। সে বুঝতে পারল, এই বাড়িতে সে নতুন নয়, কেউ আগে থেকেই এখানে ছিল, আর এখনও আছে, তার পেছনে দাঁড়িয়ে। ঠিক তখনই তার কানের কাছে খুব আস্তে একটা কণ্ঠস্বর, এবার তুমি অপেক্ষা করো পরের জনের জন্য। ফোনটা নিজে থেকেই রিসিভ হয়ে গেল। বাড়িটা আবার নীরব হয়ে গেল। শুধু দূরে কোথাও একটা ফোন বাজতেই থাকল, অপেক্ষায়।
তাহলে এটাই ছিল আজকের গল্প। কিন্তু মনে রাখবেন, সব ভয়ের শেষ হয় না গল্প শেষ হওয়ার সঙ্গে সঙ্গে। কিছু ছায়া আমাদের সঙ্গেই থেকে যায়। আজ রাতের পর যদি হঠাৎ কোনো অচেনা শব্দ শুনতে পান অথবা মনে হয় কেউ আপনাকে দেখছে, তাহলে বুঝবেন অন্ধকার কখনো পুরোপুরি ফাঁকা থাকে না। ভিডিওটি যদি আপনাকে একটুও শিহরিত করে থাকে, তাহলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর কমেন্টে লিখে জানান আপনি কি একা বসে এই গল্প শুনেছেন। আবার দেখা হবে আরেকটি অজানা অন্ধকার গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত আলো নিভিয়ে রাখুন।